আসসালামু আলাইকুম আমার দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? গতবার যেমন আমাদের এই সবজি বাগানের ভিডিও আপনাদের দেখাইছিলাম, আজকে দেখাবো কি কি সবজি লাগাইলাম এবার এখানে।
ওই ওই পাড়ায় পাড়ায় সব শেষ করে
এখানে আসলে আপনারা জানেন যে এই জায়গায় এটা কিন্তু আমাকে প্রায় আঁটু পানির উপরে পানি হয়েছিল এখানে, বন্যায় সব মরে গেছিল।
তুমি লাগাইলে না, আমি লাগাইলাম।
আমার যত ফল গাছ ছিল এখানে, আম গাছ, তারপরে অন্যান্য অনেক ফলের গাছ ছিল এখানে, সবগুলো মারা গেছে। তো শুকায় যাওয়ার পরে এই জায়গাটা আবারও চাষাবাদের উপযোগী করে তোলার চেষ্টা করতেছি। তো আমার পরিবার ওই যে উনি এখানে এই যে সবজি চাষের উদ্যোক্তা আছে উনি। তারপরে আপনাদের দেখাইছি ওখানে মুরগির ফার্ম, দেশি মুরগির। তো এখন উস্তা তুলবো, দেশি উস্তা। কই কি পরিমাণ হয়েছে দেশি উস্তা দেখি। ওয়াও, দেখি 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 কত বড় বড় উস্তা হয়েছে রে। হ্যাঁ, এগুলো কি দেশি উস্তে রহিমা?
হুম।
এই যে দেখেন কত বড় বড় উস্তা, দেশি, একবারে দেশি। দাও, এটা হলুদ রং কেন?
কি জানি।
আচ্ছা, আর কই আছে?
কত ছোট।
বড়গুলো তোলো, ছোট তো তুললো না। এই যে একটা আছে, একটা আছে, একটা, এই একটা।
না, ওটা ছোট ছোট তুলে আনা, তুলে আনা সব। ওই দাও ফুল এসে গেছে, এই দাও পিছনে।
গত সিজনে আমার এখানে মরিচ গাছ এত পরিমাণে হয়েছিল এবং ওই সময় মরিচের মূল্য ছিল অনেক। তো সেই সময় কিন্তু এই জায়গা থেকে অনেক টাকারই আমরা মরিচ হারভেস্ট করছি। তো এবারও স্বপ্ন আছে এখান থেকে ভালো একটা প্রফিট পাবো মরিচ থেকে। তবে এবারের মরিচ গাছের কেমন যেন একটু রোগের আলামত দেখতে পাচ্ছি। দেখেন পাতাগুলো কুচকে কুচকে গেছে।
আগের বারও হয়েছিল।
আচ্ছা, মরিচ গাছ এত মনে হচ্ছে যেন খুব বেশি স্বাস্থ্য হয়েছে, আর স্বাস্থ্যের কারণে এই পাতা কুচকে যাচ্ছে। কারণটা কি? কদিন কোনো ওষুধ দিছাও?
না, আগের বারও এরকম। না, আগের বারও এরকম ছিল না।
দেখেন কিন্তু এই নিয়ে ফুল হয়েছে, এই যে ফুল ফুল চলে আসছে, ফুল চলে আসছে, হয়তো অল্প দিনের মধ্যে মরিচ ধরার সম্ভাবনা আছে। ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আইসে অমনি বাগানে।
হ্যাঁ, বাগানের ভিডিও না করলে মানুষ দেখবে কি বলো? ও, এই দেখেন আমাদের এখানে আমার মেয়ে সূর্যমুখী ফুল গাছ লাগাইছিল। এই যে সূর্যমুখী হয়েছে ফুল,
আমার কামাল ইসে পোকা এরা ইঁদুরি খাইয়া ফেলছে সবাই।
ওই পাশে হয়েছে, বড় হবে, ওগুলোতেও ফুল আসবে হয়তো অল্প দিনের মধ্যে। এখানে বড় একটা ফুল হয়েছে, এখানে বড় একটা ফুল হয়েছে
আপনি বান দিয়ে
কি আমার সবজি এখন
সূর্যমুখী।
বান দিলে বুঝছেন, তাহলে আর ওই
এই যে
খাচ্ছে না।
টমেটো পোকা খায়, ইসে খায়।
এবার এখান থেকে বীজ রাখবো, রেখে
আমার ফুল হয়ে গেছে, আমার শেষ সময় দিয়ে
তাহলে এখন দেওয়া যাচ্ছে তো।
আগামীবার এখানকার বীজ থেকেই চারা দেবো ইনশাল্লাহ।
ভেঙে যাবে না। এরকম করে উঠায় উঠায় দিলে ভেঙে।
কি টমেটো উঠছে এখানে? টমেটো তো পচে পচে গেছে দেখা যাচ্ছে মনে হচ্ছে।
টমেটো ইঁদুরি খাইছে, মানে কোন রকম।
হবে মোটে টানা যাবে না, যা আছে না এই কোনো রকমের খালি এরকম এই যেগুলো না, এগুলো খালি ঠিক করে দিতে হবে।
হুম।
এই এরকম মনে করেন উপরে তো উপরে উঠবে।
মানে ওইগুলোরে ওই নিচের থেকে ওই ডাল ডাল টাল দিয়ে বাঁধিয়ে উঁচু করে দিতে হবে তো।
হ্যাঁ, এরকম বাঁধতে দিতে হবে। হ্যাঁ, এরকম বাঁধতে দিতে হবে, তাহলে আর মোটো খাবে না।
দে ইঁদুরে খাওয়া যাচ্ছে আমার ওই ঘিসির ডাল আছে।
আর এই যে গুড়া না বন সব পরিষ্কার করে
ইঁদুরে খেয়ে যায়, তারপরে মাটিতে লাগলে পচে যায় ওই জায়গাটা।
হ্যাঁ দে রে।
হ্যাঁ বসে যায়। তো বান দিতে হয় তো আমার কাছে তো বান একটা আটা কত
আচ্ছা বেগুন, বেগুন তুলবা না রহিমা? বেগুন তোমার কাছে একটা পরামর্শ নেই।
এই বড়
আমি ওই যে আজকে পুকুরে নামছিলাম, হ্যাঁ, পুকুরের পানি মানে যে পেড়া যাওয়া হয়েছে, আমি যদি সেচে দিই, সেচ দিই, সেচ দিলে কি পানি নিচ দিয়ে উঠবে?
মানে কি করবেন পানি তো।
আমি চাচ্ছি যে এখানকার পানি বইতে সব উঠিয়ে দেবো,
দিলে আমার অসুবিধা
ও হুম,
ঠিক আছে? আমার মনে হয় না যে পানি নিচ দিয়ে উঠবে, এখন তো টানের সময়, আমার মনে হয় না নিচ দিয়ে বেশি পানি আসবে।
অতিরিক্ত। ওই যদি ওই বইতে পানি থাকে।
তা যাও ওই বার দিয়ে যাও না এই বার দিয়ে যাও, ওই বার দিয়ে যাও।
ওই হয়েছে কুশি
কুশি গাছে কুশি এখনো ধরে নাই, কুশি ধরবে অল্প দিনে।
দিয়েছে বেগুন।
আচ্ছা বেগুন তোলো, এই যে কত বড় বেগুন, আহা, এটা দিয়ে আজকে বেগুনই হবে আমাদের
হুম।
ইফতারির বেগুনি। কি কি বলেন?
ও গুড়াই গুড়াই দি আমি ওই
ও ডুগরে গুঁড়ো দেওয়া যাবে, সমস্যা নেই, ও নিজেই উঠে যাবেন। টান দাও, এটা বেগুন তোলার শক্তি নাই।
আল্লাহর রহমতে খুশি হবেন জানি না।
আহা, একটা ই নিয়ে আসলে না, একটা পাতলে।
কুশি আবার আরো ভরপুর হইল তা 2-3 দিন খাওয়ার পরে তাই আবার আগে
আম্মু আম্মু একটা ডালা দাও মা। এই দেখেন বেগুন, সুন্দর বেগুন, একবারে দেশি এবং এই সবুজ রঙের যে বেগুনগুলো, এগুলো হচ্ছে
কুশি এসে গেছে, আমি ওই লাগাইছি ভালো তা ওরে কাটা জি
সব থেকে স্বাদ বেশি। এই সবুজ রঙের যে বেগুন, এগুলো একবারে আমাদের দেশি, খুলনার স্থানীয় দেশি বেগুন এগুলো।
হুম।
আর এগুলো কিন্তু খুব বেশি মজা লাগে। হ্যাঁ, আপনারা দেখেন যে সাদা বেগুন আছে, তারপরে বেগুনি কালারের বেগুন আছে, তারপরে আপনার এই সবুজ এক ধরনের লম্বা লম্বা বেগুন আছে। হ্যাঁ, আবার যেটা বলে তাল বেগুন, ওইটাও আছে। বাট সব বেগুনের থেকে এই বেগুনগুলোর স্বাদ সব থেকে বেশি ভালো, সুন্দর হয়। হ্যাঁ, এগুলো উঠাও, এগুলো উঠাও এর ভিতরে। এই যে
না তা আমি আমাদের কাজ কাম ওই গেজানি কাজ কাম না।
না মানে পরে দেওয়া যাচ্ছে।
দেখেন কত সুন্দর সাইজের টমেটো হয়েছে, বড় বড় টমেটো। এই যে
মামির তো গরু তো খেয়ে পারবানি নাকি মামু?
হুম হুম
মামির তরমুজ দিয়ে তাহলে খেয়ে পারবেন না,
হুম, সে তো বটেই,
কারণ মামুর দাবি আছে বাইক নাকি বেশি নাকি?
দাবি তো আছে, পাশাপাশি আরো অনেক কিছুই আছে।
না, অন্য কিছু দরকার নেই, অনেক কিছু দরকার নেই, খালি খা ডালি হচ্ছে।
হ্যাঁ, এই তো
কি করে শুনেছ মামু?
যে যে টমেটোগুলো ফুটো ফুটো হয়ে গেছে, মানে ছিদ্র হয়ে গেছে, বিশেষ করে ইঁদুরে ইঁদুরে খাই ফেলছে। মাটির কাছে থাকলে যে সব ইঁদুরগুলো এই বিল থেকে ধানের ক্ষেত থেকে উঠে আসে, সেগুলোতে এই টমেটোগুলো খেয়ে ফেলে।
ওই রকম টমেটো যেগুলো আছে বেছে বেছে উঠায় ফেলতেছি, ওগুলো আপনার লবণ দিয়ে সিদ্ধ করে আমার যে মুরগি আছে মুরগিকে দিলে কিন্তু মুরগিতে খেয়ে ফেলবে। তো একটা সবজি নষ্ট না করে যদি আমার মুরগির খাওয়ার উপযুক্ত হয় তাহলে তো মনে করেন আমার দেশি জিনিস, মানে একবার অর্গানিক খাবার পাইলো মুরগিতে, আর এটা নষ্ট হলো না। আমরা খেতে পারলাম না, বাট সেটা আমার মুরগির খাবার হয়ে গেল। তো যারা আসলে বাড়িতে আঙিনায় মুরগি পালন করে তাদের উচিত ঘাস, লতাপাতা, সবজি এগুলো দিয়ে মুরগির খাবার চাহিদাটা পূরণ করা।
এনতে উঠাইছো? হ্যাঁ, এনতে উঠাইছো।
ওখানে ওইরকম তা নাই, ছিদ্র ছিদ্র যেগুলো সেগুলো এখানে আছে।
ছিদ্র আর হালকা যা লালচে লালচে আর সব উঠাই দিলে
লালচে লালচে আমি পাই নাই, তুমি দেখো তো, খুঁজে দেখো।
তাহলে ও জ্বালাই নিয়ে আসো, যা উঠেছে নিয়ে আসো।
আর ধন্যবাদ সকলকে আমার আজকের এই ব্লগটি উপভোগ করার জন্য। ভালো লাগলে শেয়ার করতে পারেন।
এই ডাটা গাছ দাও, তোমার চাইলাম বাইকে এসে দাঁড়াও দিন মাপিয়ে দাও।
কোনটা? ওই ডাটা?
আগের তা তো এসআই বেশি বাসের মতো।
না, এটা কথা সত্য, ডাটাটা আমার থেকে লম্বা হয়েছে, আমার থেকে প্রায় 2-3 ইঞ্চি লম্বা হয়ে গেছে।
নুই তার চাই বেশি গেছে নি।
এই ডাটাগুলো কিন্তু ওই যে বললাম না আমি আজকে নিয়ে আসবো, বুটির ডাল দিয়ে রান্না করবা। বুটের ডাল আর ইসের বুটের ডাল আর আছে মাছের মাথা, এটি দিয়ে রান্না করবা।
আগের বার লাগাইছিলাম তা কামাল দেখা আমার ওই বাঁশের চেয়ে উপরে গেলি। আগের বার তো বাঁশের মতো।
হ্যাঁ, ওই কোনো কোনো আঞ্চলিক এলাকায় বলে রেহা, হ্যাঁ, লম্বা লম্বা যেগুলো হয় কুশি, এগুলো হচ্ছে সে কুশি গাছ। তো এখানে মাচা করে দেওয়া আছে, এখানে কুশি হবে। এই কুশিকে আগে হয়েছে একটাও?
না, এই কেবল ফুল আছে।
এই কেবল ফুল ধরতেছে, এই যে দেখেন ছোট্ট ছোট্ট এখানে এই যে কুশি আসছে। হ্যাঁ, এই যে ফুল দেখেন, এই কুশি আসছে, এগুলো অল্প দিনের মধ্যেই হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর এইখানে হচ্ছে এই যে আমি তরমুজের বীজ ফেলাইছিলাম, এই তরমুজের বীজ থেকে দুইটা তরমুজের গাছ হইছে।
হ্যাঁ, পানি তো উঠছিল। এদিকে তো বেকায় বেকায় দিতে হবে, যাতে এই ফাঁকা জায়গায় যে বাই।
তো দোয়া করবেন যেন তরমুজ হয়, তরমুজ হইলে আপনাদেরকে দাওয়াত দেবো ইনশাল্লাহ।
এই যে ফুল আসতেছে আসতেছে আসতেছে,
কই ফুল আসছে? হা, ইয়া ইয়া ইয়া, এক ফুলে, তাই তো।
ফুল।
এই একটা, এই তরমুজ একটা হইছে রে, এই যে তরমুজ একটা হইছে রে, এ তরমুজ হইছে রে, ফুল হইছে, তরমুজ হইছে, আলহামদুলিল্লাহ।
এই তরমুজের ইয়ে আছে দেই তেল স্প্রে
এই এর তলে একটু ই দিও তো, ওই যে বরের কাটা দিয়ে দিয়ে এর তলে।
বোন আছে না, সমস্যা হবে না।
আর বনের কারণে তো সমস্যা হয়, পোকায় পোকে ধরে, বনের কারণে তো পোকে ধরে।
তো এখানে আমি জাল গাছের মধ্যে কি করে দিই?
এই তলে একটু দিয়ে দিবা যেন ধরে উঁচু হয়ে থাকতে পারে।
নাই আমার মরিচ দেখা
আব্বু ওই দেখো মরিচ গাছে মরিচ হয়েছে, দেখো, দেখাও তোমাকে ক্যামেরায় দেখাও, ওই যে মরিচ গাছটা দেখাও।
ফুল এসছে, ওই দাও মরিচ আছে, এই খুশি গাছটা
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে
কাটি কেটে দিয়ে না, এই এই উঠাই দাও দেন।
উঠাই দেবো কি করে? এগুলো তো খাটো খাটো, এগুলো খাটো, কোন দিক দিয়ে উঠাই দেবো?
এই যে না না, এই যে একটা ঘুরোই দাও।
ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, হয়তো দুই পার্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
না যাবে না, ও বাইন্দে
ইয়ে হয়ে গেলে এই যে শিরাগুলো আছে না, যেগুলো দিয়ে
এই যে খুশি আছে,
ধরে ধরে ওরা ওঠে।
এই যে
হ্যাঁ দেখছি আমি, কুশিটা দেখাইছি, এই একটা, এই একটা, এই একটা কুশি যখন হবে নিচে নিচে কোনো একটা বাঁধতে দিবা, বুঝছো?
এই একটা কি রে, আমি দেখো কি সুন্দর লাগানি শিখে গেছে।
তাহলে কুশিটা বেঁকা হবে না, লম্বা হবে।
দেখো আমি চাই বেশিও কিনতে করতে পারি, দেখ কিরকম
তুমি বড়া বাঁধতে দিবা, বুঝছো? কুশির লেজের কাছে যদি বড়া বেঁধে দেওয়া হয় তাহলে কুশিগুলো লম্বা হয়, মানে ওই যে একা বেঁকা হয় না আর কি।
ওই যে এটা প্রতিটা গিরে গিরে, হ্যাঁ প্রতিটা গিরে গিরে আছে।
হ্যাঁ অনেকগুলো হয়েছে দেখছি আমি। আসো।
আমার
তো যা হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, দুইটা পার্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
পরিষ্কার করা লাগবে,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রমজান আলী পেজের সাথেই থাকবেন, সাপোর্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপন উপহার দিতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
বুঝছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।